অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, ভাঙবো আকল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে, মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে। ভাঙকারাগার ভাঙকারাগার ভাঙকারাগার, হাত তুলে সবাই গর্জন করতে হবে। যদি কারাগার ভাঙতে হয় কারাগার ভাঙতে হবে, যদি জাতীয় মুক্তি প্রয়োজন হয়, ঠিক কিনা বলেন? হাত তুলে ভাঙকারাগার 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 ওরে, ভাঙকারাগার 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 ওরে, ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে, ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে, ঠিক কিনা বলেন? আচ্ছা, সত্য সাধক বীরের ধর্ম মুখ বুজে থাকা নয়। যারা সত্যের সাধনা করে অন্যায় দেখেও মুখ বুজে থাকা তাদের কাজ নয়, আওয়াজ তুলতে হবে, ঠিক কিনা বলেন? সত্য সাধক বীরের ধর্ম মুখ বুজে থাকা নয়, মৃত্যুর আগে মিথ্যার কাছে মানব না পরাজয়। সত্য সাধক বীরের ধর্ম মুখ বুজে থাকা নয়, মৃত্যুর আগে মিথ্যার কাছে মানব না পরাজয়, ঠিক কিনা? পতনের ভয়ে ভিতরা পড়ায় সাহসীকে হাত করা, পতনের ভয়ে ভিতরা সাহসীদের সাহসীদেরকে হাত করা পড়ায় বন্দি করে রাখে। কথা সত্য কিনা বলেন? পতনের ভয়ে ভিতরা পড়ায় সাহসীকে হাত করা, অবিচারী বিচারকেরা সাজায় বিচারের কাঠ করা। পতনের ভয়ে ভিতরা পড়ায় সাহসীকে হাত করা, অবিচারী বিচারকেরা সাজায় বিচারের কাঠ করা। মৃত্যুতে হই অমর আমরা, বেঁচে থেকে ওরা মরে, মৃত্যুতে হই অমর আমরা, বেঁচে থেকে ওরা মরে। ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে, ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে, ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে। পরের লাইন বলবো, থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। জোরে আওয়াজ চাই, থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। কোনো বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে, কোনো বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে। মিথ্যার খাঁচা ভেঙে দে, ভেঙে দে সত্যের পদাঘাতে, মিথ্যার খাঁচা ভেঙে দে, ভেঙে দে সত্যের পদাঘাতে। পৃথিবীর কোনো কারাগার নেই রাখবে মোদের ধরে, পৃথিবীর কোনো কারাগার নেই রাখবে মোদের ধরে।
ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার ওরে, ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার ওরে। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধা যার মুক্ত সে রয়ে বন্দি কেমন করে, মন মেধা যার মুক্ত সে রয়ে বন্দি কেমন করে। ভাঙ কারাগার ভাঙ কারাগার ভাঙ কারাগার ওরে, ভাঙ কারাগার ভাঙ কারাগার ভাঙ কারাগার ওরে, ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার ওরে, ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার ওরে। আমরা ইমানের সৈনিকেরা হাত তুলবো, লিল্লাহি তাকবীর। ইমানের সৈনিকেরা ভয় পেও না, ভয় পান। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, ঠিক না? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। লড়াই চলমান। অনেকে ভাবতে পারেন হুজুর লড়াই টড়াই কই, আমরা তো শান্তিতে আছি, খাওয়া দাওয়া করি, ঘুমাই, মাহফিল শুনি। আরে ভাই, সবকিছু লড়াইয়ের ময়দানে চলতেছে। জানেন না তো বাংলাদেশ নিয়ে কি সুগভীর ষড়যন্ত্র বিগত তিপ্পান্ন বছর ধরে চলছে। দেশের স্বাধীনতার পর থেকে আজকে এই মুহূর্ত পর্যন্ত ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেই চলেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অনেক সুন্দর একটা কথা বলেছেন, আশার বাণী শুনিয়েছেন, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ। আল্লাহ বলেন ইসলামের দুশমনরা, আমার মুমিন বান্দাদের দুশমনরা সব রকমের চক্রান্ত ষড়যন্ত্র করতেছে, করে করে থাকে, করবে, কিন্তু ওয়া মাকারুল্লাহ, আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রেখেছি। ঠিক কিনা বলেন? মনটা ভরে গেছে না? কে বলেছেন? কোন নেতা? আল্লাহ। আল্লাহ ঠিক করে রাখছেন পরিকল্পনা। আল্লাহ পাক আমাদেরকে সাহস দিয়ে বলেছেন, কি বলেছেন? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, চিন্তা করো না, হতাশ হও না, আনতুমুল আলাউন, তোমরাই বিজয়ী হবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। ঠিক কিনা বলেন? আমাদের বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ। ঠিক কিনা? জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়, ঠিক কিনা বলেন? কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ঠিক না বলে? দেড় বছর আগে লেখা সঙ্গীত, লাইনগুলো বলতেছি শুনবেন বাস্তব কিনা মিলেছে কিনা। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, মিলছে? দেখো চীন মায়ানমারের জল আমাদের ঘিরছে ধীরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে। ঠিক না? হে তরুণ নাই দেরিয়ার জাগো আজ হও হুঁশিয়ার, হে তরুণ নাই দেরিয়ার জাগো আজ হও হুঁশিয়ার। এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে, এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে। তরুণরা প্রস্তুত? তরুণরা জাগ্রত আছো? হাত তুলে দেখাও, তাকবীর দিয়ে দেখাও। বাংলাদেশের ইমানের সৈনিকেরা তাকবীর দিয়ে দেখাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলাদেশ, বাংলাদেশ। আমেরিকা নিপাত যাক, রাশিয়া নিপাত যাক, যত পরাশক্তি এদেশের ইমানের সঙ্গে হিংসা করে এই দেশ দখল করার কামনা করতেছে, বাসনা করতেছে, তারা জানে না এই দেশে বিশ কোটি ডিনামাইট, বিশ কোটি মুমিনের অন্তরে বারুদ হয়ে ইমান হয়ে ঘুমিয়ে আছে। যখন ফুটবে একসঙ্গে ফুটবে, ঠিক কিনা বলে? আচ্ছা, ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় না? মাঝে মাঝে বলে না কেউ কেউ, রাষ্ট্রধর্ম ইসলাম পছন্দ হয় না, রাখবো না, থাকবে না, বলে না, বলে না, বলে? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, আমরা ঘুমাবো? মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে। কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, ঠিক না?
মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। বন্দি করে রাখা যাবে, কারাগার ভাঙবে। আওয়াজ নাই আপনাদের? সারা পৃথিবীর কারাগারে, জালিমের কারাগারে মুসলিমরা বন্দী, ঠিক কিনা বলেন? আজকে দিল্লির কারাগারে আমাদের কাশ্মীর বন্দী, আজকে ইসরায়েলের কারাগারে গাজা বন্দী, আজকে আমাদের আরাকান বন্দী হয়ে আছে মায়ানমারের কারাগারে। সব কারাগার ভাঙবে, ব্যক্তিরা বের হবে, রাষ্ট্রগুলো বের হবে, শক্তিগুলো মুক্তি পাবে, ঠিক কিনা বলেন? যদি আমরা সেই কারাগার ভাঙতে পারি, কারা কারা প্রস্তুত আছে হাত তুলে দেখাই একটু। কারাগার ভাঙতে কারা প্রস্তুত?